মুফতি রফিকুল ইসলাম শাওনকে আমাদের আজকের এই বিশেষ মেহমান হাফেজ আনোয়ার শাহ হাফিজহুল্লাহ, ওনার সাথে থাকছে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ মেয়র পদপ্রার্থী সিরাজুল ইসলাম মনি ভাই এবং এবং হাফেজ আমাদের উস্তাদ, আমার উস্তাদ হাফেজ মোহাম্মদ হাফিজুর রহমান। সবাই আসবেন না, পর্যায়ক্রমে আমরা একবারে দিয়ে দাও, একবারে দিয়ে দাও। ধন্যবাদ। দ্বিতীয়বারে মুফতি হয়ে পুরস্কার নিতে আসছেন, সম্বর্ধনা ক্রেস্ট নিতে আসছেন হাফেজ মাওলানা মুফতি শাহিদ হোসেন। হাফেজ মাওলানা মুফতি শাহিদ হোসেন বেলগাছির কৃতি সন্তান। ক্রেস্ট তুলে দিচ্ছেন মাহবুবুল আলম শফি আশিক ভাই, আমাদের ছোট ভাই রাজা, খতিব মৌলানা মোহাম্মদ রেজাউল করিম সাহেব, হাফেজ আব্দুল মজিদ সাহেব। সবাই না আসি। আলহামদুলিল্লাহ, দুইজন মুফতি সাহেব হয়েছেন, আপনারা সকলেই বলেন আলহামদুলিল্লাহ। কোনো ফতোয়া নিয়ে সমস্যা নেই, ফতোয়া চাবেন, তিনশো তেরো কাফেলা সুন্দর ফতোয়া দিয়ে দেবেন ইনশাআল্লাহ। এই পর্যায়ে দাওরাই হাদিস পাশ করেছে মাস্টার সমমনানা হাফেজ মোহাম্মদ ফিরোজ আল হাবিব, হাফেজ মাওলানা ফিরোজ আল হাবিব ক্রেস্ট তুলে দিচ্ছেন এই সংগঠনের সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ সরোয়ার হোসেন এবং মিয়া ভাই লিটন। ছেড়ে দাও। হাফেজ শাহাবুল বেলগাছি মাদ্রাসার সাবেক শিক্ষক উপস্থিত আছেন। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ এ পর্যায়ে আরো একজন দাওরাই হাদিস মাস্টার সমমনা, আপনারা শুনে খুশি হবেন, অত্যন্ত দরিদ্র মানুষের ছেলে। ওর আব্বা অনেক পরিশ্রম করে কষ্ট করে লেখাপড়া করিয়েছেন, ক্রেস তুলে দিচ্ছে আমাদের সাবেক কাউন্সিলর সাইফুল ইসলাম ভাই, হাফেজ রনি, হাফেজ শাহিন, হাফেজ আব্দুর রকিব, হাফেজ শাহাবুল এবং হাফেজ আব্দুল মজিদ সাহেব। আলহামদুলিল্লাহ। এবার আপনারা যারা তিনশো তেরো কাফেলার সদস্য আছেন সকলেই মিলে একটা ছবি করে তারপর এখান থেকে যাবেন। তিনশো তেরো কাফেলার ক্রেস দিয়ে তোমরা সামনে দাঁড়িয়ে সকলের সাথে একটা ছবি নিয়ে ইনশাল্লাহ যাবে।
খুলে চার চারজনাই বসবা। এই ওইটা খুলে চারজনাই বসবা,
বসো, এখন বসো।
চারজনাই বসবা ওটা এখানে।
শুধু তিনশো তেরো কাফেলার সদস্য উপস্থিত থাকবে। যাও যাও যাও, এই তাড়াতাড়ি করো, সংক্ষেপ করো। উনি সারাদিন জার্নি করেছেন তো।
আচ্ছা, সাইজ মাঝারি সাইজ সামনে এসে লম্বা সাইজ গুলো পিছনে থাকেন। সবাই ছবি আমরা নেব, সবাই ছবি আমরা নেব।